সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি আপনাদেরকে যে কোয়ালিটি লুঙ্গিগুলো গ্রে দেখাচ্ছি সেগুলো হচ্ছে অত্যন্ত ভালো এবং গুণগত মানের, সুতার মান ভালো। এই লুঙ্গিগুলো অনেকে পছন্দ করেন, অনেকে করেন না। বিশেষ করে রাজশাহী বিভাগে এই লুঙ্গিগুলো প্রচুর পরিমাণে চলে। আর রাজশাহী বিভাগে এই টিকা লুঙ্গিগুলো এত বেশি জনপ্রিয় কেন জানি না, তবে সর্বোচ্চ সেল হয়, সবচেয়ে বেশি সেল হয় আপনার এই লুঙ্গিগুলো। রাজশাহী যে সকল ভাই ব্রাদার আছে তারা কিন্তু টিকার প্রতি বেশি আসক্ত। তারা কালারফুল এবং ডিজাইন টিকাগুলো, লুঙ্গিগুলো তারা বেশি পছন্দ করে এবং এই লুঙ্গিগুলোর দাম কোয়ালিটি কিন্তু অনেক ভালো। দামও যেরকম, কোয়ালিটিও সেরকম। পরিপূর্ণ সুতার মান এবং কালারটা অত্যন্ত ভালো। তো এই লুঙ্গিগুলো কিন্তু যথেষ্ট ভালো মানের, অনেক দামি লুঙ্গি। আসলে আমাদের অনেকে মনে করেন এগুলো হয়তো কত দাম হবে। আসলে লুঙ্গিগুলো আপনার 2800 থেকে 3200 টাকা থান পর্যন্ত বিক্রি হয়। আর বিভিন্ন কোম্পানি এই লুঙ্গিগুলো 2800 টাকা বিক্রি করে। আর বিশেষ করে হায়দার লুঙ্গির পক্ষ থেকে আমরা এগুলো আপনাদের কাছে বিক্রি করেছি 2400 টাকা। তো যারা নিয়েছেন তারা কিন্তু বলেছেন যে অত্যন্ত ভালো কোয়ালিটি। তো সামনেও আপনাদের সাড়া পেলে আমরা এই লুঙ্গিগুলো আবার সংগ্রহ করে আপনাদের জন্য নিয়ে আসব। তো এর মধ্যে প্রাধান্য দেব আপডেট কোয়ালিটি লুঙ্গিগুলো। আমি শুরু করে দিয়েছি অলরেডি বিভিন্ন লুঙ্গির কালেকশন। অলরেডি ঈদের ছুটি প্রায় শেষের দিকে, তো আমরা খুব শীঘ্রই আপনাদেরকে নতুন কিছু লুঙ্গি এনে আবার চেষ্টা করব দেওয়ার জন্য। এর মধ্যে অন্যতম লুঙ্গি হবে টিকা লুঙ্গি। আমাদের কালেকশনটা হবে চিকন সুতার লুঙ্গি। চিকন সুতার 2600 টাকা থানের যে লুঙ্গিগুলো আমরা দিয়েছি ইনশাল্লাহ সারা বাংলাদেশ জুড়ে সেটার একটা সাড়া পেয়েছি। ভদ্র এবং মার্জিত কোয়ালিটির লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে পৌঁছে দিই এবং সুতার মান যথেষ্ট ভালো। বাংলাদেশে যত বড় বড় কোম্পানি হোক না কেন আমাদের মতো এই ভালো এবং উন্নত মানের এবং টিকসই এবং স্বল্প দামে ন্যায্য মূল্যে কেউ লুঙ্গি দিবে না আশা করি, কারণ আমরা আপনাদের কাছে সেই লুঙ্গিগুলো নিয়ে আসি বারবার। লুঙ্গির ব্যবসা যারা করতে চান তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমার WhatsApp imo number 01715865738।
যে সকল ব্যবসায়ী ভাইরা আছেন এ পর্যন্তই ব্যবসা করে মজা পাননি, অনেকে অনেক ধরনের ব্যবসা করেছেন বা সরকারি চাকরি তারা রিটায়ার্ড হয়েছেন, বা অনেকে আছে যে ব্যবসায় সফলতা আনতে পারছেন না বা ধৈর্য শক্তিটা কম, তাদেরকে বলবো ধৈর্য নিয়ে ব্যবসা করুন, লুঙ্গির ব্যবসা করুন, ইনশাল্লাহ রেজাল্ট ভালো পাবেন। তো বাংলাদেশে আসলে লুঙ্গির দিন দিন পর্যায়ক্রমে চাহিদাটা আসলে কেমন জানি, ট্রাউজারগুলো বিভিন্ন কোম্পানি বের করে তারা কম দামে অনেক ট্রাউজার বিক্রি হয় এবং তারা সেই দিকের প্রতি একটু ঝোঁক বেশি, বিশেষ করে ইয়াং জেনারেশন পুরুষ। তো তবুও লুঙ্গি কিন্তু থেমে নাই, তাঁতিরা কিন্তু প্রতিনিয়তভাবে লুঙ্গি প্রোডাকশন দিচ্ছে এবং ব্যবসায়ীরা আপনার নতুন নতুন ব্যবসায়ী আসছে। তো আমি সেদিকে খেয়াল করে বলবো, আপনারা যারা নতুন ব্যবসা করার ইচ্ছুক আপনারা লুঙ্গির ব্যবসাটা করতে পারেন। গুণগত ভালো কোয়ালিটির লুঙ্গি আপনারা যদি ফেসবুকে, ইউটিউব চ্যানেলে বা অনলাইনে বিক্রি করেন বা কোনো পেজে বিক্রি করেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। আর আপনারা ঘরে রেখে যদি লুঙ্গি বিক্রি করেন তো সফলতা ইনশাল্লাহ আসবে। তবে একটু ধৈর্য ধারণ করতে হবে, কারণ প্রত্যেকটা বিষয় কিন্তু ধৈর্যের উপরে আপনার শক্তি সেটা কতটুকু আপনি রাখতে পারবেন ধরে, সেটাই বিষয়। আর ধৈর্য নিয়ে ব্যবসা করলে অনেক দূর আগানো যায়। তো আমি বলবো পাবনার দোতার লুঙ্গিগুলো, চোতার লুঙ্গিগুলো আপনারা বেশি মার্কেট বাজারজাত করবেন এবং এই লুঙ্গিগুলো আপনি যত মার্কেট বাজারজাত করবেন, বিক্রি করবেন, তত সুনাম হবে আপনার। এবং নর্মাল লুঙ্গির চেয়ে একটু ভালো লুঙ্গিটা আপনারা বিক্রি করার চেষ্টা করবেন। যেমন সাদাতপুরে আমি এক ব্যক্তির ভিডিও করেছিলাম বাবু নামে, কম দামি লুঙ্গি। তো এখন সবাই ধরেছেন কম দামি লুঙ্গিগুলো আপনারা চান। তো আমি আসলে একটু বিরক্ত বোধ, কিন্তু আমি চেষ্টা করব আপনাদেরকে কম দামি লুঙ্গিগুলো সামনে দেওয়ার জন্য। তবে একটা কথা আমি বারবার বলবো যে কম দামি লুঙ্গি কখনো ভালো হয় না, মুখে মিথ্যা কথা বলতে হয়। আসলে রং কালার কোনো কিছু টিকে না, কম দামি জিনিস কখনো ভালো হয় না। তো সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।